আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন যে আইডিতে ভিডিওটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের নতুন আইডি। এই নতুন আইডিতে সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের একটা গিটার আছে, তো গিটার যদি কারো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। গিটারটা অনেক ভালো, আসলে এটা ইউজ করা গিটার, সেকেন্ড হ্যান্ড। এরকম লোক আছে আমি জানি যে যারা কিনা মানে সেকেন্ডহ্যান্ড গিটার কম দামে কিনতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গিটারটার কোয়ালিটি খুবই ভালো। তো এটা ইউজ করা হয়েছে মাত্র 2 মাস। তো এটা আমরা কিনছিলাম নতুনই, কিন্তু ভালো লাগে না। আর আমরা এখন নতুন একটা কিনতে চাচ্ছি, যার কারণে আর কি এটা বিক্রি করে ফেলবো। তো যদি কারো লাগে আমি নিচে নাম্বার দিয়ে দিব, অবশ্যই এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা আপনারা হচ্ছে ইয়েতে চালাতে পারবেন, ইলেকট্রিতে। এই যে দেখেন একেবারে নতুন, এই যে বাতি জ্বলতেছে, দেখছেন? গিটারটা ভালো হবে আশা করছি। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখবো। যদি কারো অবশ্য লাগে, গিটারটা যদি লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। কম প্রাইসে, কম দামে পেয়ে যাবেন, সমস্যা নেই। আর আমি দাম ভিডিওতে বলবো না, আপনারা আমাদেরকে মেসেজ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অবশ্যই মেসেজ করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।